আসসালামু আলাইকুম, বিডি জব গ্যালারির পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে দেখবেন চাকরি পরীক্ষার জন্য কম্পিউটার বিষয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ৮ পর্বের ৪০০টি প্রশ্নের ভিডিওর মধ্যে আজকে প্রথম পর্বে দেখবেন ৫০টি প্রশ্ন। ভিডিওগুলো দেখলে আশা করি কম্পিউটার বিষয়ে ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি ভালো লাগলে এবং নিয়মিত সাম্প্রতিক প্রশ্ন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। কম্পিউটার সম্পর্কিত প্রশ্ন। কম্পিউটার শব্দের অর্থ কী? গণনাকারী যন্ত্র। আধুনিক কম্পিউটারের জনক কে? Charles Babbage. কম্পিউটারের স্মৃতি কত প্রকার? কম্পিউটারের স্মৃতি দুই প্রকার। এলসিডি এর পূর্ণরূপ কি? Liquid crystal display. PC এর অর্থ কি? Personal computer. CPU কি? Central processing unit. ১ kilobyte কত বাইট? ১০২৪ বাইট। কম্পিউটার আবিষ্কার করেন কে? Howard Aiken. কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রম। কম্পিউটারে কোনটি নেই? বুদ্ধি বিবেচনা। ভিডিও শেয়ারিং সাইট ইউটিউব এর প্রতিষ্ঠাতা কে? স্টিভ স্যাল ও জাভেদ করিম। কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? Central processing unit. Email কি? Electronic mail. কম্পিউটারের ব্রেইন বলা হয় কাকে? মাইক্রোপ্রসেসরকে। কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? হার্ডওয়্যার। বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? Bill Gates. Computer BIOS কি? Basic input output system. কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে কি বলা হয়? মাদারবোর্ড। কম্পিউটারের র্যাম কি? স্মৃতিশক্তি। কম্পিউটার পদ্ধতির দুটি প্রধান অঙ্গ হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যার অংশ। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ চীন। আইসি চিপ দিয়ে তৈরি প্রথম ডিজিটাল কম্পিউটার ইন্টেল 4004। কত সালে প্রথম কম্পিউটার নেটওয়ার্ক চালু হয়? ১৯৭৯ সালে। কম্পিউটার নেটওয়ার্ক কত প্রকার? ৪ প্রকার। চ্যাট অর্থ কী? খোশ গল্প করা। বাংলাদেশে অনলাইন ইন্টারনেট সার্ভিস কবে থেকে? ১৯৯৬ সালের ৪ জুন থেকে। কম্পিউটারে এই চিহ্নকে কি বলা হয়? হ্যাশ চিহ্ন। ওয়েব অর্থ কী? জাল। মাইক্রো শব্দের অর্থ কী? ক্ষুদ্রাকার। অসংখ্য কম্পিউটারের সমন্বয়ে গঠিত বিশ্বব্যাপী কম্পিউটার নেটওয়ার্ককে কি বলা হয়? ইন্টারনেট। কম্পিউটারে ব্যবহার নয় কোনটি? স্বপ্ন দেখা। মাউস ক্লিক বলতে কি বোঝায়? মাউসের বাম বোতাম চাপা। কম্পিউটার শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? কম্পিউট শব্দ থেকে। কম্পিউটারে কয় ধরনের ড্রাইভ থাকে? ৩ ধরনের। পাওয়ার পয়েন্ট ফাইলকে বলা হয় প্রেজেন্টেশন। কোনটি ডাটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয়? Pen drive. নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বিজয়। তথ্য প্রযুক্তির শাখা নয় কোনটি? ডাক বিভাগ। অপারেটিং সিস্টেম হচ্ছে মানুষের মস্তিষ্কের বুদ্ধি। ফাইন্ড কমান্ড থাকে কোন মেনুতে? এডিট। অক্ষরে আকার আকৃতি পরিবর্তন হয় ফন্ট ডায়ালগ বক্সে। মানুষের দেহকে যদি হার্ডওয়্যার ধরা হয় তাহলে সফটওয়্যার হচ্ছে প্রাণ। কম্পিউটারে বুদ্ধি মানুষের চেয়ে কম।
বিভিন্ন অক্ষর টাইপ করতে কিবোর্ডের কোথায় চাপ দিতে হয়? বোতামে। কত সালে অ্যাপেল অপারেটিং সিস্টেম 7 প্রবর্তন করেন? 1971 সালে। কম্পিউটারের স্মৃতি ধারণ ক্ষমতা কিসে প্রকাশ করা হয়? বাইট। প্রথম computer প্রোগ্রামার কে? Lady Ada Augusta. Power point কোন ধরনের প্যাকেজ প্রোগ্রাম? মাল্টিমিডিয়া। কম্পিউটারের কাজের গতি কী দ্বারা প্রকাশ করে? ন্যানোসেকেন্ড। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ পেশায় কী ছিলেন? গণিতবিদ। প্রথম পর্বের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।